আসসালামু আলাইকুম। এটি বিষয় তুলে ধরার জন্য আমি আজকে কথা বলছি। তাহলে ক্লাসে যখন আমি জিজ্ঞেস করি যে তোমাদের প্রিয় লেখকের নাম কি, অধিকাংশ শিক্ষার্থী বলতে পারে না তাদের প্রিয় লেখকের নাম কি, এমনকি তারা লেখক খুঁজেই পান না। এর একটা কারণ কি হতে পারে? এর কারণ হলো যে তারা টেক্সট বুকের বাইরে কোনো লেখকের বই তারা পড়েন না। হ্যাঁ, এই যে লেখকের বই তারা পড়েন না বা অন্য কোনো বই পড়েন না, শুধু টেক্সট বুক পড়েন, এ আসলে অপকারিতা কি? এক গাদা বই পড়তে হবে তা বলছি না, তবে অন্তত মাসে একটা বই তার ধরা উচিত বা পড়া উচিত। এ পড়লে কি হবে, সে যখন পরীক্ষার খাতা লিখবে সে দেখবেন অত্যন্ত সুন্দরভাবে সে ভাষা প্রয়োগ করতে পারবে, তার মধ্যে বাক্যের এবং শব্দের যে ভাণ্ডার এটা তৈরি হবে। এখন যেহেতু আপনি ওই বই পড়েননি বা টেক্সট বুকের বাইরে অন্য কোনো লেখকের বই আপনি জানেন না, পড়েন না, আপনি দেখবেন ঘুরিয়ে ফিরে একই কথা বলেন। আপনি কথা বলার মধ্যে সৌন্দর্যতা নাই, আপনি গুছিয়ে কথা বলতে পারেন না, আপনাকে একটা লিখতে দিলে আপনি ঘুরিয়ে ফিরে একই কথা লেখেন, স্বাভাবিক ব্যাপার এটা। এখন এই যে বই পড়ে না, এর কারণগুলো হলো যে প্রথমত তারা হয়তো টেক্সট বুকের বাইরে অন্য সময়টা তারা স্ক্রিন টাইমে দেয়, অর্থাৎ ধরুন তারা স্মার্টফোন ইউজ করে, সোশ্যাল মিডিয়া ইউজ করে তারা, অথবা রিলস দেখে সারাক্ষণ, এরকম হতে পারে। বাইরে অধিকাংশ সময় তারা খেলাধুলা করে, খেলাধুলা ভালো, কিন্তু বেশি সময় লস করাটাও ভালো নয়। দ্বিতীয় কারণ হলো যে বাড়িতে অন্য বই পড়ার পরিবেশ। আমার সাধারণত মনে করি যে অন্য বই পড়া বোধহয় ভালো নয়, এতে করে সময় অপচয় হয়, তুমি এই বয়সে কেন অন্য বই পড়বে? কিন্তু অন্য বই পড়লে কি হবে? আমি প্রথমেই বলেছিলাম যে আপনার ভাষাগত দক্ষতা তৈরি হবে, আপনার মধ্যে শব্দের ভাণ্ডার তৈরি হবে এবং লেখার একটা স্ট্রিট, একটা ধাপ চলে আসবে আপনার মধ্যে। অধিকাংশ প্যারেন্টস হয়তো বাচ্চাদেরকে বই পড়তে মোটিভেট করতে পারেন না বা করেন না। তারও একটা কারণ রয়েছে, কারণ তারা নিজেরা বই পড়েন না। তো পিতামাতা যেহেতু বই পড়েন না, তাদের বাসায় যেহেতু বইয়ের কোনো স্টক নেই, কোনো শেলফ নেই, কোনো লাইব্রেরি নেই, এই জন্য তাদের বই ধরার আগ্রহ তাদের মধ্যে নেই বা বইয়ের প্রতি পরিচিতিও তাদের মধ্যে নেই যে কোন বই আসলে কে লিখেছে। 10টা লেখকের নাম তারা বলতে পারে না। তো যাই হোক, আমি যেটা বলার চেষ্টা করছি যে এই বই পড়ার আগ্রহ বাচ্চাদের মধ্যে থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এখানে আরেকটা পয়েন্ট বলতে আমি ভুলে গিয়েছি, তা হলো স্কুলে যারা ক্লাস নেন, যে সমস্ত শিক্ষকরা, তারাও হয়তো বাচ্চাদের বই পড়ার আগ্রহ তৈরি করতে পারছেন না। কারণ আমরা সবাই জানি গেমস খেললে বা সোশ্যাল মিডিয়া অথবা স্ক্রিন টাইম এগুলোতে বেশি সময় দিলে হাই ডোপামিন খরচ হয়। এরপরে যখন আপনি বই ধরবেন, আপনার বই পড়তে ইচ্ছে করবে না। কেন করবে না? কারণ হলো লো ডোপামিন। এখানে এই যে ডোপামিন একটা ইমব্যালেন্স, এই কারণে আপনার কম ডোপামিন ক্ষরণ হয়। এরকম কোনো কাজ আপনি করতে চাইবেন।
তা আমি আমার কথা যারা শুনছেন, যদি কোনো অভিভাবক থেকে থাকেন, আমি অনুরোধ করব, আপনি নিজে বই পড়ুন, বাচ্চাকে বই উপহার দিন, তাকে বলুন যে এই বইটা পড়ে এর সার বা বিষয়বস্তু কী বা সারসংক্ষেপ কী সেটা আমাকে বলতে, তাহলে তোমাকে আরও পুরস্কৃত করা হবে বা সারপ্রাইজ দেওয়া হবে। তাকে বইয়ের দোকানে নিয়ে যান, লাইব্রেরিতে নিয়ে যান, ইচ্ছা মতো তাকে বই খুঁজতে বলুন যে তোমার কোন বই লাগে। আমাদের যে একুশে বইমেলা হয় সেখানে নিয়ে যান, দেখবেন আগ্রহ বাড়বে। হাজার হাজার বই দেখে, যারা বই কিনছে তাদেরকে দেখে আপনার সন্তানরা অবশ্যই বই পড়বে। তো সর্বোপরি আপনার সন্তানরা বই পড়ুয়া হোক, আপনি নিজে বই পড়ুয়া হন, তাকে বই উপহার দিন।